কাতল
কাতল কাতল। এই ছোট ছোট মাছ, মোটামুটি এখানে প্রায় পাঁচ কেজি মাছ হবে, সব ছোট ছোট মাছ মিলিয়ে।
পাঁচ কেজি, পাঁচ কেজি বেশি হবে।
তাই হুম এই দারুণ পাকা রে,
ভালো ভালো, পাকা পাকা, পারফেক্ট পারফেক্ট।
দেখ এবার তো
কই দেখি দাও, ছিল।
লুপিস কিন্তু পড়ে গেলে কিন্তু খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
ও
সেই, না না ঠিক আছে আম,
এই দেখ সাইজটা দেখ,
এটা দাও। হ্যাঁ এটা তার ছোটো সাইজ, ঠিকই আছে,
হাত দেখ না রে। এই দেখ আছে। আহা হেভি।
হেভি।
রাখ রাখ রাখ,
দাও।
ক্যাচ,
ও দারুণ।
সলিড, হেভি সাইজ।
সবই পারবে নাকি আজকে?
মোটামুটি যেগুলো পেকে গেছে সব পেরে নেবো। দেখছি ওইখানে যা হলুদ হলুদ আছে রে।
এই দেখো একটা হলুদ আছে এখানে, কিন্তু একটু পারতে পারবা? এই দেখো আমার সোজাসুজি তাকাও হাতের এখানে,
হ্যাঁ দেখেছি, যাবো যাবো ওদিকেই যাবো।
দেখি ও ডাল ভেঙে যায় না।
হ্যাঁ ডাল ভেঙে গেলেই তো
ও এটা প্রচুর পাকা তো, একবারে হলুদ, পড়ে গেলে কিন্তু শেষ।
ক্যাচ ফেলবি না,
হ্যাঁ এইটা দারুণ পাকা। এটা কি কাঁচা না কাঁচা পাকা?
পেকে গেছে।
কটা হলো?
কটা দেখছি আরো আছে। এই যে রে লুকিয়ে আছে, এই যে।
কই? এটা তো অনেক পাকা গো।
হ্যাঁ
হুম অনেক কাছে আছে, অনেক কাছাকাছি আছে হাতে।
হ্যাঁ পাগুলো সব ফেলেছি, আবার ধর Jaam পাততে যাবো, দেরি হয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ বেশি পারতে হবে না এখন, অনেক পারা হলো এমনিতেও।
ক্যাচ
আমি ভাবো এক হাতে ক্যাচ লুপছি, ব্যাট বল খেলা, ব্যাট বল খেলে তাহলে আমি ভুল করিনি।
ধর,
দাঁড়াও দাও, এক থোকে লেগে আছে নাকি?
এই যে দেখবি
সিস্টেমটা তো দারুণ, জুগাড় সিস্টেমটা দারুণ বটে, টেকনোলজি।
দেশি জুগাড়, টেকনোলজি,
এটা পাকা নাকি?
বাম্পার কালার কোয়ালিটি। দেখ
দাও সাবধানে।
কালারটা দেখ, শুধু Solid colour.
বাস চলো এবার তাহলে জামটা পেরে নিয়ে আসি।
চল
চলো নামো তাহলে।
নামবো। বুঝলি এঁচোড় পেকে যাবে, এঁচোড় বলছি সরি, কাঁঠাল।
এঁচোড়গুলো পেকে গেছে তো? কাঁঠাল।
এঁচোড় হচ্ছে ইয়ে অবস্থায়, তো এঁচোড় যেদিন আর কি কাঁঠাল আর কি যেদিন পাকবে, তো এটা খুব সুন্দর একটা ভিডিও বানাবো।
হুম হ্যাঁ এত আম
আর এই দেখ মোটামুটি গাছ পাকা আম চার কেজি হবে।
চার কিলো।
হুম কোয়ালিটি দেখ আমগুলো, কালার দেখ শুধু সূর্যের মতন কালার।
হুম পুরো গাছ গাছ পাকা টেস্ট বেশি এটা।
চল চল দেরি করিস না, হ্যাঁ চল দেরি করিস না, জামগুলো Jaam পারি চল।
চলো জামটা পেরে আসি। আজকে আমরা Jaam পাড়ছি এই গাছের। তো সেট আপটা দেখুন একবার, পলিথিনের সেট আপ, মানে জামগুলো যেন নিচে না পড়ে না ফেটে যায় সেই জন্যে।
Jaam পাড়ার টেকনিক।
হ্যাঁ, এক একটা ফেটে যাচ্ছে, দারুণ। ও দারুণই লাগছে দেখতে। এই যে সমুদ্র এখানে পারছে আমাদের, তো ধরে আছে এখানে। অনেক আম তো গো, জামের বৃষ্টি হচ্ছে, জামের বৃষ্টি, অনেক Jaam, অনেক। এই ডাম, এই ডালটাতে অনেক Jaam আছে বন্ধুরা, অনেক।
আস্তে আস্তে
এই ডালটা ভাঙা হলো, কেন এই গাছে অনেক উঁচুতে আছে বলে পারতে পারছিলাম না আমরা, এদিক থেকে এদিক থেকে, তাই এখানে ডালটা ভাঙা হলো।
এই সিজনে Jaam খাবো তার কি খাবো বল?
অনেক সব বেছে নিতে হবে এগুলো থেকে। এই যে এতগুলো বেছেছি। আমাদের এই Boidora ড্যামে জল গেট ছেড়েছে, চারটে মতন গেট ছেড়েছে, অনেক জল। এই দেখুন চারিদিকে জল এখন, ওইদিকে জল অনেকটা কমে গেছে, অনেকটা জল। সবাই চান করছে, সব ছোট ছোট ছেলেরা। হেভি জায়গা, হেভি। হুম, জায়গাটা ভালো আছে। হুম, হেভি জায়গা।
এখানে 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 আমরা
এখানে প্রচুর ছায়া আছে।
দেখি দাদা কোথায় আছে।
তাহলে আমরা তাহলে এখানে তাহলে আমরা শুরু করি
হ্যাঁ
হ্যাঁ
সব কিছু,
দাদা মাছ ধরছিল, দাদা দুটো মাছ পেয়েছে, দেখে আসি কিরকম
কি করব,
কি করবো না করবো
মাছ পেয়েছে।
হ্যাঁ দাদা দুটো মাছ পেয়েছে, আর কি করব না করব পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগবে।
সবই দেখতে পাবেন। দেখি চলো।
বন্ধুরা আজ আমরা Boidora daam এসেছিলাম। তো Boidora daam থেকে অনেকটা দূরে এসেছি, ওইদিকে জল ঘোলা, জল নেই, বরঞ্চ এই পাহাড়গুলো কাজ হবে পাথরের, ঠিক আছে, তার জন্য জল মারা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এসেছি শালবনি পেরিয়ে একটু আগে, তো ওখানে দেখেছি কিছু আদিবাসী সম্প্রদায় মাছ ধরছে।
হুম,
তারা এমনি নয় যে ডাঁড়া দিয়ে জাল দিয়ে মাছ ধরছে, এবং এমনকি ওরা মাছও পেয়েছে, খুব সুন্দর সুন্দর মাছ পেয়েছে।
দারুণ সাইজের মাছ পেয়েছে তো,
দেখুন
জ্যান্ত হয়ে আছে এখনো, দেখিও হ্যাঁ জলে পড়ে যায় না।
মরে গেছে।
ও মরে গেছে। উপরে উপরে চলো, উপরে চলো।
দেখুন বন্ধুরা,
হুম।
বাপরে, বিশাল সাইজ কাতল।
এটা কিন্তু কাতল।
কাতল এই দাদারা পেয়েছে সব, দারুণ সাইজ।
হ্যাঁ, গরম আছে প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি গরম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই গরমে যে এরা জাল টেনে এই মাছ ধরেছে, বিশাল সাইজ।
বিশাল সাইজ তো কাতলের, মোটামুটি তিন কেজি।
আরো দুটো আছে ওখানে, একটা রুই আছে আর একটা মনে হয়, হ্যাঁ দুটোই রুই আছে, দুটোই রুই, একটা Solid size.
হ্যাঁ আরো দুটো আছে, ওগুলো তো হুম দুটোই রুই আছে। এই এই কাতলা মাছের সাইজটা দারুণ সাইজ। বন্ধুরা এটা কি মাছ বলুন? দেখুন মাছটা দেখুন, এই দেখুন এটা কি মাছ, আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা জানি, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এই মাছটার নাম কি। কে বলতে পারে দেখবো, যে বলতে পারবে তাকে নেক্সট ভিডিওতে আমরা আনবো, তার যদি ইচ্ছা থাকে তো।
হুম, মাছ মাছটা কিন্তু দেখো এদিক থেকে লম্বা, কিন্তু ইয়ে দেখো ডগটা দেখো, ঠোঁটটা দেখো, হ্যাঁ, আর কুমিরের মতো।
হ্যাঁ ঠোঁটটা, হ্যাঁ হ্যাঁ। যাই হোক, এই মাছটা কি আপনারা কমেন্ট করে জানাবেন, দেখবো যে কত মানুষ এই মাছটাকে চিনে। দেখুন বন্ধুরা আরো অনেক মাছ পেয়েছে, আমরা দূর থেকে দেখাচ্ছি।
দেখুন
এ এ এই দেখুন সব ছোট ছোট মাছ, মোটামুটি এখানে প্রায় পাঁচ কেজি মাছ হবে সব ছোট ছোট মাছ মিলিয়ে, তাই বলছি আমি, মোটামুটি প্রায় পাঁচ কেজি।
পাঁচ কেজি, পাঁচ কেজি বেশি হবে। হুম,
দশ
ঠিক আছে, দেখে
ঠিক আছে।
রকমের পনেরো রকমের মাছ আছে এখানে।
দাও। বন্ধুরা আজকে আমরা স্পেশালি এসেছিলাম এই যে সামনে আমাদের এখানে Boidora daam আছে, তো এই বোদরা ড্যামের মধ্যে আমরা এখানে ভেবেছিলাম মাছ ধরবো, ড্যামে অনেকদিন ধরে মাছ ধরার ইচ্ছে ছিল। তো যাই হোক আমরা এসে দেখছি ড্যামের পুরো জল মেরে দিয়েছে, ড্যামের জল একদম ঘোলা হয়ে গিয়েছে। তো আমরা এখন আপাতত মাছ ধরার প্ল্যানটা ড্রপ করেছি, যেহেতু ভালো লোকেশন পেলাম না, ড্যামে ধরবো বলে এসেছিলাম। যাই হোক, তো আমরা গাছ থেকে আম পেড়ে এনেছিলাম, আর আপনারা প্রথমেই দেখলেন যে আমরা Jaam পেড়েছি কিছুটা। আর এখানে আমরা একটা কোশ্চেন আছে যে সোমুকে আমি জিজ্ঞেস করব যে আরেকটা ফল এনেছি, এই ফলটার নাম কি? সোমু বল, এই এই যে ফলটা এনেছি সেই ফলটার নাম কি?
সঠিক জানি না, কিন্তু আন্দাজে বলছি হয়তো জামরুল হতে পারে।
সঠিক বল, একটা ভেবে চিন্তে বল।
সঠিক জানি না, আমার আন্দাজ ওইটাই।
সুরজদা নাম কি?
ওটা ওটাই ও যেটা বললো জামরুলি, ওটা
ওটাই
জামরুল।
জামরুলি হতো।
ঠিকই বলেছে, এই ফলটার নাম হচ্ছে জামরুল। এটা কিন্তু এই সিজনেই পাওয়া যায়, মোটামুটি প্রায় বর্ষা যখন আর কি ঢুকবে তার মুখে এই ফলটা হয়। মানে আম যখন হয়, লিচু যখন হয়, Jaam যখন হয়, তখন জামরুলও হয়। তো এই জামরুলটা আমরা খাবো। আর গাছের আম এনেছি একদম টাটকা গাছ পাকা আম। আর Jaam তো আপনারা দেখলেনই ভিডিওতে যে আমরা পারলাম, একদম টাটকা Jaam, সবগুলোই টাটকা।
আর এখানে জাম। হুম,
যাই হোক, এখানে আমরা ফল দল ফল খাওয়া দাওয়া করবো, তারপরে দেখবো এখানে সামনে কিছু যদি মাছ টাছ ধরার প্রোগ্রাম হয় তাহলে আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো প্রথমে এখন আমরা আমটা কাটছি।
ওই ডিশটা প্লেটটা দে সানি একটা।
বলছি যে এইরকম পরিবেশে সুরজদা আম খেতে ফল খেতে কেমন লাগবে বলো? একবার পরিবেশটা দেখো, গাছের নিচে, হ্যাঁ কোনো রকম রোদ
সেই মজ পরিবেশটাকে দারুণ,
আহ আমের নাকে
নেই, কিচ্ছু নেই,
পাশে আবার নদী,
আমের গন্ধ ছাড়তে লাগলো।
সেই লেভেলের, সেই
পাশে
পাশে
লেভেলের লাগছে এখানে,
আবার নদী।
আবার নদী। না সত্যি মানে এইরকম আর কি এনজয় আর পাওয়া খুব মুশকিল।
নদীর পাড়ে আম খেতে
আচ্ছা
আমের কোয়ালিটি দেখছিস?
সেই লেভেলের হেভি আম।
হেভি আম, হেভি
আচ্ছা এই আমটা কি আম কে বলতে পারবে দেখি?
আমি আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
বল।
এই আমটা দেখে মনে হচ্ছে এই যে আরো উঁচু পেছন দিকটা, তাহলে এটা আম।
হ্যাঁ হুম তুই তো শুনে নিলি সমুর কাছ থেকে যে হিমসাগর।
আমি জানি না তোমাদের কাছে আম, আমি তো জানি।
ও তাও ঠিক। এ আমি খাচ্ছি, হ্যাঁ আমাদের কাছে আম প্রথম।
হুম, খেয়ে দেখো, আমরা দেখি, আমরা খেয়ে দেখি কেমন লাগে খেতে।
আর আমরা দেখি
হুম
হেভি হেভি।
শুধু লাও
কাটুক।
লাও না, একসাথে খাই না, ভালো খেতে।
একটা হাসির কথা বলবো,
বল।
হুম,
ভগবানের কি সৃষ্টি, চিনির চেয়ে অপুদের গাছের আম মিষ্টি।
বাহ সুন্দর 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 সুন্দর।
অপুদা, তোমাদের এই আমের এই মিডিলটা অত গদগদা কেন একটু?
হুম আরে গদগদাতার কারণ হচ্ছে কি বলতো, আমটা পড়েছে উপর থেকে পাড়ার সময়, সেই জন্য ওই
ও।
আর
জায়গাটা।
এই ব্যাপার
এগুলো গাছ পাকা আম তো, আর বাজারে যেগুলো কিনে খাস ওইগুলোও গাছের, কিন্তু ওইগুলো আগে কি বলতো
হ্যাঁ গাছ পাকা আম ওরকম একটু হবে।
কারবার দেয়।
একসাথে পেরে নেয়, ওরা তো ব্যবসা করে দিয়ে কার বাড়িতে পাকায়, কার বাড়িতে অ্যাসিড,
হুম মানে কি বলতো, কাঁচা অবস্থাতে ওরা পেরে নিচ্ছে, তারপরে কার বাইরে পাকাচ্ছে, সেই জন্য ওদের গোটা আমটাই ঠিক।
মানে
কিন্তু আরে জামরুলটা খাচ্ছি, যা বলবি বল, আমের সাথে কেউ কিন্তু টেক্কা দিতে পারবে না।
ভালো খাওয়া দাওয়া চলছে তো এখানে। তাই পারে, তাই পারে। আম হচ্ছে ফলের রাজা।
জামরুলটা খাচ্ছি তো মানে একটু জাম জাম ফ্লেভার আছে, একটু আলাদা টাইপের একটু গন্ধ আছে।
হুম,
জামরুল জাম প্লাস আম।
আম জামরুল, রুলের মতন টেস্ট লাগছে আমাকে, জামের মতন লাগছে না, রুলের যেটা ইয়ে তাই মনে হচ্ছে আমার।
আমার তো কোনো স্বাদই নাই, স্বাদই লাগে না।
অনেকটা কি বলবো আমি, বলবো কিরকম খেতে অনেকটা বলবো নাশপাতির মতন।
জয়ত্রীর মতো, আর জয়ত্রীর মতো একটা ফ্লে ইয়ে আছে।
হ্যাঁ জয়ত্রীর মতন একটা ফ্লেভার।
হুম, গন্ধটা।
যাই হোক বন্ধুরা, আজকে আমাদের অনেক মজা হলো, ড্যামের ধারে ঘুরলাম, ফল খেলাম, মাছ ধরা দেখলাম, বেশ সবই হলো।
হুম,
তো অনেকক্ষণ ধরে আমরা ঘোরাঘুরি করলাম, অনেক জায়গা দেখলাম। আর আমরা ভেবেছিলাম মাছ ধরবো আজকে ড্যামে, যাই হোক জলের জন্য মাছ ধরতে পারলাম না। আপনাদেরকে পরের ভিডিওতে অবশ্যই মাছ ধরা দেখাবো। আর আমাদের এই ব্লগগুলো আপনাদেরকে কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ারও করে দেবেন।
আর জায়গাটা ঘুরে সত্যিই ভালো লাগলো। হ্যাঁ, এতক্ষণ আমরা এতক্ষণ ধরে মানে খেয়ে দিয়ে ফল টল খেয়ে ততক্ষণ আমরা ঘুরছিলাম, শুধু বসেছিলাম, রিল্যাক্স করছিলাম।
বসেছিলাম।
হ্যাঁ,
আর আপনারা কীরকম ব্লগ দেখতে চান এবং মাছ ধরা কিংবা যে কোনো ব্লগ আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা বানাবো, অবশ্যই বানাবো।
হুম,
আর দেখতে থাকুন আপনারা Spicy Cooking.
Spicy cooking.
আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে এই রকম নতুন নতুন জায়গা ও ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।